আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি বর্তমানে আছি যশোর এয়ারপোর্টের পাশে। চারপাশে শুধু ওয়াও পরিবেশ দেখতে পারতেছেন। তো ভাই ব্রাদার ছবি তুলতেছে সুন্দর করে, ভালোই লাগতেছে। যশোরে এখন আছি এয়ারপোর্টে, এয়ারপোর্টের পাশে আছি। এই যে আমার ডান সাইডে এয়ারপোর্টের মাঠ। তো চলে যাব এখন। সবাই অপেক্ষা করতেছে হয়তো বা এয়ারপোর্টের জন্য, আবার কেউ বা অপেক্ষা করতেছে। পরিবেশটা দেখতে পারতেছেন, বিকাল টাইমে এখানে অনেক মানুষ হয়, ঘুরতে আসে অনেক দূর দূরান্ত থেকে। যশোর এয়ারপোর্টের আশেপাশের যে পরিবেশ দেখালাম, আসলেও সত্যি ওয়াও পরিবেশ। এখানে যে না আসবে সে বুঝতে পারবে না। আর খেজুরের সময় তো হয়েই গেছে দেখতেছি, খেজুরের এই যে নলি পুঁতে রাখছে, রসের সময় চলে আসছে, হালকা শীতও পড়তেছে এখন। এখন সেই পরিবেশ ভালোই লাগলো। এয়ারপোর্টে এসে ভালোই লাগলো, মনটা অনেক ভালো হয়ে গেল, ফ্রেশ হয়ে গেল। ওয়াও পরিবেশ, ওয়াও পরিবেশ, সেই পরিবেশ। ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো, তার আকাশ কি আমার চেয়ে বড়, তার আকাশ কি আমার চেয়ে বড়। আমি এখন আছি যশোর এয়ারপোর্টের রোডে। যশোর এয়ারপোর্ট থেকে ঘুরে চলে আসলাম। Wow road, wow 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 পরিবেশ, ওয়াও রোড, অসাধারণ পরিবেশ। তো যশোর এয়ারপোর্ট থেকে বিদায় নিচ্ছি, রোড থেকে বিদায় নিচ্ছি, যশোর রোড থেকে বিদায় নিচ্ছি। যতটুকু পারলাম ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম।
এটা হলো আর্মি মেডিকেল, দেখতে পারলাম না, আর্মি মেডিকেল কলেজ যশোর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যশোর এয়ারপোর্ট রোড থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।